আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আজকে কথা বলবো Inifinix যে নতুন দুইটা ফোন লঞ্চ হয়েছে, যে ছোট ভাই এবং বড় ভাই দেখতে পাচ্ছেন। Inifinix কি বলেন তো, প্রো অ্যান্ড হচ্ছে প্রো প্লাস। ফোন দুটাতে সেম প্রসেসর হলেও I mean specification কিছু বৈশিষ্ট্য রয়েছে এবং ফোনটি কিন্তু অনেকটা স্টাইলিশ এবং দেখতে খুব চমৎকার। আমাদের কাছে ডেমো না থাকে আপনাদেরকে এটা দেখাচ্ছি। I mean তাই বলে ভাববেন না যে আমি Infinix মানে কর্মচারী, না, এ যে আপনাদের ভিডিও করছি কারণ আমি একজন ইউটিউবার, আপনাদের সুবিধার্থে যেন মূলত ভিডিওগুলো করা। বিএস ভেরিয়েন্টের সাথে এটা আছে একশো আঠাশ জিবি, সেই সাথে হচ্ছে আট জিবি র্যামের সাথে আট জিবি এক্সটেন্ড করতে পারবেন এবং দুটা ফোনের সাথে Inifinix এআই রয়েছে যথেষ্ট ভালো এবং ফোনটিতে ব্যবহার করা হয়েছে সাধারণত একশো চুয়াল্লিশ হার্জের রিফ্রেশ রেট। দুটা ফোনে পেয়ে যাবেন একশো চুয়াল্লিশ হার্জের রিফ্রেশ রেট। সেই সাথে Infinix নোট ফিফটি প্রো এবং হচ্ছে প্রো প্লাস দুটা ফোনই কিন্তু ফোর জি ফোন, আর পাঁচ হাজার একশো ষাট এমএএইচ ব্যাটারি রয়েছে এবং সাথে পেয়ে যাবেন পঁয়তাল্লিশ ওয়াটের চার্জার। এখন মানে বেশিরভাগ ফোনগুলোতে সাধারণত চার্জার দেওয়া হচ্ছে না, তার মাঝখান থেকে আপনার যদি কল্পনা করেন ক্যামেরা হিসেবে রয়েছে সোনির সেন্সর, যা অত্যন্ত ভালো একটি সেন্সর। তো আপনার যদি জামালপুরের মাঝখান থেকে ফোনগুলো ক্রয় করার কথা ভেবে থাকেন অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন, কিংবা জামালপুর Inifinix showroom আসলে পরে লিঙ্কন ভাইকে পেয়ে যাবেন, তার সাথে কথা বললে আমার কথা বললে অবশ্যই ডিসকাউন্টের ব্যবস্থা রয়েছে বা অসংখ্য গিফট রয়েছে আপনাদের জন্য। তো ভিডিওটি দেখার জন্য আপনাদেরকে ধন্যবাদ জানিয়ে আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।